এই নেমে আয়, নেমে আয় বলছি, নেমে আয়। খুব ফাঁকি দিয়েছিস গতবার, আর নয়। ভালো বলছি, নেমে আয়। এই বছর তোকে রং মাখিয়েই ছাড়বো। আরে আমরা সব দোল খেলছি, আনন্দ করছি, আর তুই ঘরে বসে বসে ডিমে তা দিচ্ছিস। বেরিয়ে আয়, বেরিয়ে আয়। জানিস তো, কাল রাত থেকে আমার খুব জ্বর, চোখ দুটো লাল হয়ে গেছে। ডাক্তার এসেছিল, বলেছে আমার দোল খেলা হবে না রে, দোল খেললেই আমি মরে যাব। তোর অনেক বাহানা শুনেছি। তুই গতবার রং মাখার ভয়ে মামার বাড়ি পালিয়ে গিয়েছিলি। এবার তোকে আর ছাড়ছি না, এবার তোকে রং মাখাবই। হ্যাঁ, তোরা রং মাখাবি তো, রং মাখাবি তো? আচ্ছা আচ্ছা বেশ। এই আমি ওই গ্রিলের ফাঁক দিয়ে দুটো পা বার করে দিচ্ছি, হ্যাঁ, তোরা আমার পায়ে ভালো করে রং মাখিয়ে দে, তাহলে তোদেরও মনের আশা পূর্ণ হবে, আমারও রং মাখা হবে, কেমন? চুপ, একদম উল্টো পাল্টা কথা বলবি না। তুই যদি নেমে না আসিস তাহলে আমরা পাঁচির টপকে তোর ঘরে ঢুকে তোকে বাঁদরমুখী রং মাখাবো একবারে গোটা গায়ে। না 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 না, আমি আসছি, আমি আসছি, আমি আসছি। শোন শোন, ওই আমাকে না, আমাকে একটু আবির গালে আর একটু আবির মাথায় দিবি, হ্যাঁ? আমার শরীরটা ভালো নাই তো, ঠিক আছে? কথা দিচ্ছিস? আরে হ্যাঁ রে, কথা দিচ্ছি, তুই নেমে আয়, আমি একটু চেঞ্জ করে আসছি। হ্যাঁ, দাঁড়া, আসছি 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 আসছি। তোরা দিব্যি করেছিস কিন্তু, একটু আবির এই গালে দিবি আর একটু আবির এই মাথায় দিবি, কেমন? দিব্যিটা মনে রাখিস। এই তো বাবু সোনা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, ঘর থেকে বেরিয়ে এসো। এই ধর তো ওকে, ভালো করে ধর, ভালো করে ধর, টিপে ধর, টিপে ধর।
ও মা গো, ও বাবা গো।
একবারে রঙে চুবিয়ে ফেললো গো। বাবা, ওরে।